হ্যালো বন্ধুরা, আমি পায়েল। এই ভিডিওটা অনেকদিন আগেই করে রেখেছি, কিন্তু অনেকদিন পরে পোস্ট করছি, কারণ এর মাঝে আমি আর ভিডিও পোস্ট করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম তাই জন্যে। এই ভিডিওটা হলো আমার অ্যানিভার্সারির সময়কার, মানে আজ থেকে 2 মাস আগেকার ভিডিও। এতদিন আমি এডিটও করতে পারিনি, ভিডিও পোস্টও করতে পারিনি, কারণ একটা ছোটো বাচ্চা নিয়ে তোমরা জানোই কী হয় না হয়, সেই জন্য এতদিন ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। আজকের ভিডিওটা করার একটাই কারণ, সেটা হলো যে অ্যানিভার্সারিতে যেটা ওর জন্য কিনেছিলাম সেটা আমি সারপ্রাইজ হিসাবেই কিনেছিলাম, তো ওটা পেয়ে ও কী রিয়াকশান দিল সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অ্যানিভার্সারিতে কী কী খেলাম না খেলাম সব ভিডিও চলে এসেছে, দেখে নিও।
হ্যালো বন্ধুরা, আমি পায়েল। সামনে আমাদের Anniversary আসছে, তাই জন্যে বরের জন্য একটা surprise gift কিনতে যাচ্ছি। আসলে গিফটটা কেনার সময় ওকে ফটো পাঠিয়েছিলাম যে কোনটা ভালো লাগছে না লাগছে, তো বলছে যে যেটা ভালো লাগে সেটাই নাও। তো নিয়েছি সারপ্রাইজ, আর নিয়ে বলেছি যে নিয়ে নিই, সেটা খুব পছন্দের, তো সেই জন্যেই ভাবলাম যে এটাই দেবো কী দেবো কী দেবো ভাবছিলাম, তো এটাই তাই জন্য নিয়ে নিলাম। চলো ওর এক্সপ্রেশনটা তোমাদের সাথে শেয়ার করবো দেওয়ার পরে। বার করে বলছে যে নিয়েছো নিয়েছো, আমি বললাম যে না ভালো লাগেনি, হ্যাঁ তাই কিনে নি। তো এবার দেখা যাক কী হয়, ওর এক্সপ্রেশনটা কেমন আসে না আসে। তাই হাঁটতে হাঁটতে ভিডিওটা করছি, জানি না কেমন পিকচার কোয়ালিটি আসবে। বলেছিলাম যে পাঞ্জাবিটা এনে লুকিয়ে রেখেছি, তো মাসি শাশুড়ির বাড়িতে লুকিয়ে রেখেছি, সেটাই নিতে এসেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো।
আমি গিফটটা নিতে চলে এসেছি, গিফটটা নিয়ে বাড়ি যাই, তারপর ও আসুক, তারপর এক্সপ্রেশনটাও তোমাদের সাথে শেয়ার করবো। মনে হচ্ছে তো একটু জেনে গেছে, কারণ বারবার করে গিফটটার কথা বলছে, কোথায় আছে কোথায় আছে, আমি জানি তুমি কিনেছো, আমাকে জিজ্ঞাসা করে তুমি কিনবে না এটা হতেই পারে না, বারবার করে বলছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, ও আজকে তাড়াতাড়ি বাড়ি থেকে চলে এসেছে কাজের থেকে, এসে খেলা দেখছে। ও তো জানে না যে আমি কিনেছি, কী করছে তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখাচ্ছি। আর ওটা পাওয়ার পরে কী করছে সেটা তোমাদের সাথে দেখাচ্ছি।
দেখো খেলা দেখছে।
কি হলো? কেউ তো আছে কাকে দেখাচ্ছে?
ভিডিও করতে গেলাম যখন দেখে নিল, বুঝে গেল যে হয়তো ভাবলাম ওকে দেখাচ্ছি ওকে ভিডিও কলে, বাট সেরকম তো কিছু না। চলো তোমাদের সাথে শেয়ার করে এক্সপ্রেশনটা এবার কী হয়। এটা এবার আমি দরজার পিছনে ঝুলিয়ে দেবো, ঝুলিয়ে ওকে ডাকবো। এদিকে আসো, খোঁজো,
ওই পাঞ্জাবিটাই আছে কোনো জায়গায়, পাঞ্জাবিটাই কোনো জায়গায় আছে।
কি আছে খোঁজো।
ওই তো।
ব্যাং, এটা পাঞ্জাবি নাকি?
হুম, পাঞ্জাবিটাই আছে।
শার্ট, শার্ট এটা।
এবার ঢপের চপ বললে হয়ে যাবে।
আরে হ্যাঁ গো, শার্ট বলছি। দেখো তুমি খুলে দেখো না।
দাঁড়াও এক মিনিট।
হুম,
তো বুঝলে কী করে যে এটা আমি এনেছি? তোমাকেও বলেছি।
বলেছো কোথাও? তুমি বললে আমি নাওনি।
আমি বলিনি, অন্য কেউ কেউ না কেউ বলেছে।
কেউ বলবে, কে বলবে?
হ্যাঁ বলেইছে, মিথ্যা কথা বললে হবে না।
কেউ বলবে না।
কেমন লাগছে বলো?
ঠিক আছে,
হুম, দাঁড়াও, এবার কালারটা দেখো,
হুম, ঠিক আছে।
চুমকি আছে, দেখো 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 চুমকিগুলো দেখেছো, কাজ করা আছে, ভালো লাগছে।
হুম, দেখাই তো এখন পড়বো।
পরো আগে।
যেখানে সেখানে সেফটি পিন খোলা যায় না।
গিফট পেয়ে কোনো এক্সপ্রেশন নেই আমার বরের।
আমি তো বলেইছিলাম এই পাঞ্জাবিটা কালারটাও আমার খুব ভালো লাগছিল।
বলেই ছিল পেয়ে মানুষ একটু খুশি টুশি হয়, আমার বর খুশি টুশি কিছু হয় না, পেয়ে গেছে মানে হয়ে গেছে ব্যাস।
সেফটি পিনটা এইটা আছে।
কি পিন
হুম, বেশ
পরো দেখি কেমন লাগে। পেয়েই পরা হয়ে গেছে, কেমন লাগছে বলো?
ছোটো কেন? হুম, ভালো তো,
কাপড়টা কেমন?
কাপড়টা ভালো কাপড়।
কিন্তু হাফ প্যান্টের উপরে কে পাঞ্জাবি পরে?
আর এটা।